আব্দুল্লাহ বিন সাবা, এই ইতিহাস আপনারা জানেন। এবং ইহুদি ইহুদিদের পোষ্যপুত্র শিয়া রাফেজিরা এই আব্দুল্লাহ বিন সাবার ইতিহাসকে অস্বীকার করতে চায়, যেখান থেকে তাদের জন্ম। আব্দুল্লাহ বিন সাবা একটা ইহুদি জারজ সন্তান, ইয়ামানের একজন ইহুদি এবং নিগ্রো কালো একজন নারী মুসলিমের সাথে তাদের জেনা ব্যভিচার হয়। এই দুইজনের মাধ্যমে যে সন্তানটা আসে তার নাম রাখে ইহুদিরা আব্দুল্লাহ। তো যেহেতু আব্দুল্লাহ নামটা অত্যন্ত প্রিয় নাম, তাই তারা নির্বাচন করলো আব্দুল্লাহ। তাই বাবার তো পরিচয় নাই, ব্যভিচারের সন্তানের মার পরিচয়ে বড় হতে হয়, ইসলামের নিয়ম তাই। কেউ যদি অবৈধ সন্তান হয় তো তার বাবা তো হালাল না, ওই বাবার দিকে সম্বোধন করা যাবে না, কার দিকে সম্বোধন করতে হবে? মার দিকে। এখন যেহেতু তার বাবা নাই, ইয়ামানের রাজধানীর নাম ছিল সাবা, তাই বানিয়ে দিল তার বাবা সাবাকে। সাবা নাম রাখতো মানুষ, ইয়ামানের মানুষ সাবা নামটা বহুল পরিচিত ছিল, এখনো রাখে সাবা। তাই হয়ে গেল আব্দুল্লাহ বিন সাবা। এই আব্দুল্লাহ বিন সাবার মাধ্যমে তারা অপারেশন করে কাকে? ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুকে। ভালো করে মনে রাখে ইতিহাস। নির্মমভাবে মাত্র চোদ্দ জন এরা ওই আব্দুল্লাহ বিন সাবার নেতৃত্বে এসে ওসমান ইবনে আফফান কোরআন পড়তেছিলেন, ওই সময় তাকে নির্মমভাবে হত্যা করে। এর আগে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুকে কে হত্যা করে? আবু লুলু আল মাজুসি আল ফাইরুজি। সে ছিল কোথাকার? ইরানের। কোথাকার? ইরানি।